গরিব গরিব বিরোধী মোদী সরকার শেম শেম, কৃষক বিরোধী মোদী সরকার শেম শেম।
বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। অবরোধ চলছে, চলবে, নইলে অবরোধ চলছে, চলবে, নইলে আন্দোলন চলছে, চলবে। এই বঞ্চিত করা হলো কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। নইলে সংগ্রাম, অবরোধ চলছে, চলবে, নইলে অবরোধ চলছে, চলবে, নইলে আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস। Shame, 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 shame. Minister shame, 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 shame. Finance minister shame, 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 shame. এই দেশের নারী সমাজের জন্য জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। আজকের বিক্ষোভ মিছিল থেকে সবাই মিলে আওয়াজ তুলুন, নরেন্দ্র মোদী হায় হায়। এই দেশের মেহনতি মানুষদের স্বার্থে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই দেশের
আজকে এই নোংরা খেলা খেলেছে বাজেটের দিয়ে এবং নীতিশবাবু এবং নাইডুবাবুকে ভরে ভরে টাকা দিয়েছেন এবং এটাও বলেছেন যে তারা আরও বেশিভাবে লোন পাবে সেন্টার থেকে, কিন্তু অন্য রাজ্যগুলো মহারাষ্ট্র থেকে শুরু করে দিল্লির থেকে শুরু করে কর্ণাটকা থেকে শুরু করে কোনো রাজ্যতেই সেরকমভাবে কোনো রকম ফান্ড তারা রিলিজ করতে নারাজ, কারণ এখন তারা খালি নাইডুবাবু এবং নীতিশবাবুকে খুশি করার পেছনে মরিয়া হয়ে পড়েছে।
মহিলাদের জন্য সুরক্ষার ব্যাপারেও কোনো কথা বলেনি এই বাজেটে, আপনারা দেখেছেন। এবং মহিলাদের যে আর্থিক ন্যায় দেওয়ার কথা আমাদের জননেতা রাহুল গান্ধীজি বলেছেন, সেটার ব্যাপারেও এই বাজেটে কোনো তাদের পদক্ষেপ নেয়নি। এবং আগামী দিনে আপনারা অবগত আছেন, উনত্রিশে জুলাই আমাদের সংসদ ভবন ঘেরাও। মহিলাদের রাজনৈতিক ন্যায়ের ব্যাপারেও ওদের বাজেটে কোনো রকম স্পষ্টীকরণ নেই। তো আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রেসিডেন্টের তরফ থেকে যেটা জানানো হয়েছে, আগামী দিন মহিলা কংগ্রেসের ন্যায় ততক্ষণ যতক্ষণ না আমরা ন্যায় পাচ্ছি ততক্ষণ এটা জারি থাকবে। মহিলাদের সুরক্ষার ব্যাপারে।